মূর্খ মানুষের সাথে তর্কে জেতার কিছু কৌশল রয়েছে। আমরা অনেকে এই বিষয়গুলো জানি না এবং না জানার কারণে আমরা মূর্খ মানুষদের সাথেও তর্কে হেরে এসে বসে থাকি, গিলটি ফিল করি। আজকে এমন 5টি উপায়ের কথা বলবো, যে 5টি উপায় দ্বারা আপনি মূর্খ মানুষ, কম জানা, কম বোঝা, এদের সাথে আপনি কথোপকথন করতে পারবেন এবং সেখানে আপনার কোনো রকম হেনস্থার শিকারও হতে হবে না। আপনি সম্মানজনক একটা পজিশনে থাকবেন এবং আপনি আপনার জ্ঞানের একটা পরিধি সেখানে দেখাতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদের যে বিষয়টাকে এনকারেজ করব এবং এটাই আমার প্রথম পদ্ধতি, সেটি হচ্ছে মূর্খ মানুষের সাথে কখনো তর্কে লিপ্ত হবেন না। যতটা চেষ্টা করবেন মূর্খ মানুষের পাশে ঘেঁষবেন না এবং তারা যদি কোনো তর্কে লিপ্ত হতে চায় সেখান থেকে কোনোভাবে পাশ কাটিয়ে চলে আসবেন, জাস্ট ইগনোর দেম। এখন বিষয়টা এরকম হতে পারে যে এমন এমন কখনো পরিস্থিতি হয়ে যায় তর্কে না জড়িয়ে থাকা যায় না বা পারা যায় না, তর্কে জড়াতেই হয়, তখন আমরা কি করব? সেজন্যই 2 নাম্বার পদ্ধতিটা নিয়ে আসছি। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে, মূর্খ মানুষ যখন কোনো কিছু বোঝে না, জানে না, কিন্তু সেই টপিক্সটা নিয়ে বারবার কথা বলতে থাকেন এবং প্রমাণ করতে চায় যে সে অনেক কিছু বোঝে, সেই ক্ষেত্রেই আপনি যেই বিষয়টা করতে পারেন সেটা হচ্ছে বারবার প্রশ্ন করা। সকল বিষয়গুলোকে নিয়ে আপনি প্রশ্ন দাঁড়া করাতে পারেন। দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর দিতে দিতে সে এক পর্যায়ে নিজে বোকা হচ্ছে বা নিজে যে বিষয়টা নিয়ে বোঝে না সেই বিষয়টা প্রকাশ করবে। আপনি জাস্ট তার কথার পৃষ্ঠে প্রশ্ন করবেন, জানতে চাইবেন এবং আপনাকে জানাতে যেয়ে সে উপলব্ধি করবে সে এই বিষয়টা বোঝে না এবং সে নিজেকেই নিজে একজন বোকা হিসেবে প্রমাণিত করবে। তৃতীয় স্টেপ যেটা হচ্ছে সমাধান চাওয়া। ধরেন আপনি হচ্ছেন একটা প্রজেক্টের মেন লিডার এবং কোনো একজন মানুষ আসলো, সে দেরি করে আসলো। আপনি জিজ্ঞেস করলেন যে আপনি দেরি করে এসেছেন কেন? তার কাছে হাজারটা উত্তর থাকবে যে দেরি করে এসেছে কেন, কি হয়েছিল, এইসব এক্সকিউজ তিনি দেখাবে। সেজন্য আপনি কখনোই তাকে বলবেন না যে আপনি আসছেন কেন, আপনি প্রশ্ন এভাবে জিজ্ঞেস করবেন না, আপনার কি হয়েছিল কি না হয়েছিল এভাবে তাকে জিজ্ঞেস করবেন না। সে একজন অপরাধ করেছে এবং সে চেষ্টা করবে যে একটা ভুংভাং কিছু বুঝিয়ে দিতে আপনাকে। কিন্তু আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি সমাধান চাইতে পারেন। কীভাবে সমাধান চাইবেন? দেখুন, সে লেট করে এসেছে, আপনি তাকে বলতে পারেন যে আজকে আপনি লেট করে এসেছেন, আপনি আগামী দিনে যাতে লেট করে না আসেন সেই বিষয়ে কি ভাবছেন, বা লেট যাতে আর না হয় সেই বিষয়ে আপনি কি করবেন। তাহলে কি হবে, সে নিজে থেকেই কিন্তু আপনাকে সমাধান দিবে যে আমি আগামী থেকে আরও আগে আসার চেষ্টা করব, বা আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে লেট কীভাবে হবে না আর। মানে হচ্ছে কি, নেক্সট প্রসেডিউর যেটা, যে আগামী দিনে যে তিনি ভুলটা করবে না সেটার সংশোধন তিনি নিজে থেকেই করতে থাকবেন। আপনাকে কষ্ট করে হচ্ছে আর এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতে হবে না। চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে সবসময় আমি সাজেস্ট করি সবাইকে যে মূর্খের সাথে কথা বলার সময় অবশ্যই শান্ত থাকতে হবে। দেখুন, আপনি এই পর্যায়ে যখন আসবেন তখন কিন্তু হচ্ছে শান্ত থাকবেন। আপনি অনেক কোশ্চেন করেছেন মূর্খ মানুষকে এবং সমাধান চেয়েছেন এবং হচ্ছে এতগুলো স্টেপ পার হওয়ার পরে, এতগুলো সময় অতিবাহিত হওয়ার পরে আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি একজন বিচক্ষণ মানুষ। আপনি বিষয়টা ধরতে পেরেছেন যে সে যে তার যে ডেপথ নাই নলেজের, সেই বিষয়টা সেও বুঝতে পেরেছে, মূর্খ মানুষটিও বুঝতে পেরেছে। এখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে চুপ করে থাকতে পারেন, শান্ত থাকতে পারেন, ঘাবড়ে যাবেন না। সে যদি কিছু বলে সেই বিষয়ে আপনি ঘাবড়ে যাবেন না, নার্ভাসনেস শো করা যাবে না। আপনি তার মুখের দিকে, চোখের দিকে তাকিয়ে থাকবেন। তাহলে কি হবে? তাহলে সেই ব্যক্তিটি নিজেও কিন্তু ভয় পাবে। মূর্খ ব্যক্তিটি বুঝবে যে আপনি সব কিছুই বোঝেন কিন্তু আপনি প্রকাশ করছেন না, আপনি বলছেন না, এবং আপনি যদি বলতে শুরু করেন তাহলে সে ফেঁসে যাবে। তার মনের মধ্যে এই বিষয়গুলো চলতে থাকবে এবং আপনাকে সে সাইলেন্টলি একজন জয়ী হিসাবে প্রকাশ করবে এবং আপনার সাথেও সে তর্কে জড়াতে চাইবে না। লাস্ট যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে পঞ্চম মেথড। সে বিষয়টা হচ্ছে আপনি মূর্খ মানুষকে কখনো লজিক দিয়ে বুঝাতে যাবেন না। আপনি তাকে সবসময় উদাহরণ দিয়ে বুঝাতে যাবেন।